গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আমি খুব ভালো আছি। তোমরা নিশ্চয়ই ভাবছো সকাল সকালে বাড়ি কি করে আসলো। আমি কালকে অনেক রাতে বাড়ি চলে এসেছি, তখন বাজে 11টা, আমি বাড়ি চলে এসেছি। আমি বলেছিলাম সন্ধ্যাবেলা নিতে যেতে, তা ও বললো যে একেবারে তাহলে রাতে নিতে হবে। আমি তাহলে রাতে একেবারে খেয়েই নিয়ে যাবে। তাই একেবারে খেয়ে দিয়ে আমরা রাতের বেলা বাড়ি এসেছি। এসে আর রাতে সেই ভিডিও আর শেষ করিনি। এখন হচ্ছে একটু রান্না করে ঢুকলাম। এতদিন তো মামুনি সব করেছে, কাজ বাজ ঘর পরিষ্কার সব কিছুই মামুনি করেছে। তাই বললাম ঠিক আছে যাও, আমি রান্না বান্নাটা করে দিচ্ছি। তাই একটু রান্নাঘরে ঢুকলাম। একদিকে মাছ ভাজা বসিয়েছি, পাঙাশ মাছ হবে, আর একদিকে আমি সবগুলো কেটে কেটে সবজি গুছিয়ে নিচ্ছি। সবজি বলতে মশলাপাতি। ভীষণ আমার দেখো পাঙাশ মাছের ঝালটা রান্না হয়ে গেছে। ঝাল বলতে কষা কষা মতন পেঁয়াজ আদা রসুন দিয়ে রান্না হয়ে গেছে। এইদিকে আমি রায়নের জন্য একটু মশলা সবকিছু আলাদা করে তুলে রেখেছি ঝাল ছাড়া, ওটা রায়নের জন্য হবে। আর এইদিকে ওর বাবাই হচ্ছে টিফিনে আলু ভাজা রুটি নিয়ে যাবে, তা আলু ভাজা করছি। এখন আমার মামুনি আর বাবার জন্য একটু চা বানিয়েছি, আমার জন্য লিকার চা আর মামুনি বাবার জন্য দুধ চা। আর এই যে হলো বিস্কুট। আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট রুটি আলু ভাজা, আর আমি নিয়েছি ডিম সিদ্ধ। আর এই দেখো মামুনি খাচ্ছে, বলো কি খাচ্ছ?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে? অনেকদিন পরে আজকে ভিডিওয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
ছিল না। আমিও আলু ভাজা, ডিমের অমলেট, রুটি নিয়ে বসে গেছি।
হ্যাঁ, মামুনি ডিম সিদ্ধ নেয়নি, ডিমের অমলেট নিয়েছে, আর আমরা ডিম সিদ্ধ খাচ্ছি। এই যে তাহলে চলো খেয়ে নি। কি হয়েছে? দেখো মামুনি সকালবেলায় গাছের থেকে জামরুল পেড়ে এনেছে। আমি একটা, রায়ন একটা আগেই খেয়েছি, সব পাখিতে খেয়ে নিচ্ছে। এত মিষ্টি হয়েছে, আর মানে এগুলো বড় হবে না, এইরকমই হতো। এই যে এটা হয়তো একটু বড় হতো। এই দেখো পাখি খেয়ে নিয়েছে। এটা হয়তো মামুনি খেয়াল করেনি পাখি খেয়েছে, তাই তুলে এনেছে। এত মিষ্টি সব পাখিতে এসে খেয়ে নিচ্ছে, ওই জন্য তুলে এনেছে।
এই যে
কোথায় যাচ্ছ?
এই যে শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি আমি এখন। টাটা সোনা, টাটা, বাই বাই।
কি নিয়ে আসবে তোমার জন্য?
হ্যাঁ,
মামুনি এখন শ্রাদ্ধ বাড়ি যাচ্ছে, আর মানে কিছু একটা লাগবে তাই বায়না করছে।
ওরা আমার যেতে বলছে উপরে, কি করতে জানি না।
দরকার নেই, আমি যাচ্ছি, তুমি যাও। এই যে মামুনি চলে যাচ্ছে, এখন ওইটারে আমি স্নান করাবো। দুপুরের ভাত নিয়ে দেখো বসে পড়েছি, পাঙাশ মাছ আমার প্রিয় একটা পিস নিয়েছি আমি। এই পিসটা আমি কাউকে দিইনি, আমার জন্য রেখে দিয়েছি।
দারুণ হয়েছে খেতে।
বন্ধুরা আমি কি করছি, আমি হাঁচি পাচি খেয়েছি। আজকে আমাদের ভিডিওকে শেষ করে লাইক করে দিবে, কমেন্টে শেয়ার। Bye bye.
বাহ। এখন সন্ধেবেলায় মামুনি এখনো বাড়ি আসেনি। মামুনি তো জানো সেই অনুষ্ঠান বাড়ি গিয়েছে, ওখান থেকে মারে দেখতে গিয়েছে। মার শরীরটা বেশ খারাপ। মা আজকে আবার আলট্রাসোনোগ্রাফি করতে গেছিলো, কালকে যেখানে করেছে সেখানে ভালো করেনি, তা আজকে আবার গেছিলো। তাই মামুনি মাকে দেখতে গিয়েছে, মার একটু শরীরটা বেশ খারাপই। এখন আমি চাও খাইনি, এখন বাজে তোমার 7টা বাজে। রায়ন উঠেছে প্রায় 2 ঘন্টা, দাঁড়াবো কথা বলিনি, 2 ঘন্টা উঠেছে। তা ওর খেলনা দিয়ে বসিয়ে রেখেছিলাম, তারপরে একটু খেলাধুলার পর একটু বই পড়ালাম। অনেকদিন বই পড়েনি, মামার বাড়ি গেছিলো। কি সরে আসো, তোমাকে দেখা যাচ্ছে না। তাই এখন একটু দুধ গরম করে নিয়ে আসলাম, এই যে এক গ্লাস দুধ আর ওর ফেভারিট বিস্কুট। এই বিস্কুটটা খুব ভালো খায়, তাই এখন দুধ বিস্কুট খাইয়ে দেবো। খুব পাকা। হাতে তোমার নোংরা না? আচ্ছা, এই দেখো খাচ্ছে। দুধ মোটে খেতে চায় না, ওই জোর করে আমি খাওয়াই। আমি ছাড়া দুধ, তাও আগের দিন শুনলাম, আমরা সেই 25শে বৈশাখের দিন রবীন্দ্র জয়ন্তীতে গেছিলাম, তা শুনলাম মার কাছে নাকি এক গ্লাস দুধ খেয়েছে। আমি তো শুনেই আমি অবাক হয়ে গেছি যে ও কী করে খেলো, ও তো দুধ খাই না। দুধ আর ব্রেড খেয়েছে একটা, গুড হয়ে গেছিলো সেদিন, তাই তো?
না, আমি পচা হয়ে যাচ্ছিল।
ও পচা হয়ে গেছিল, ঠিক আছে, তাহলে ওরে খাইয়ে নিই। টাটা।
না, এটা হয়নি। উপরে।
রায়নকে তো দেখলে দুধ বিস্কুট খাচ্ছে, এখন আমাদের জন্য একটু চা বানিয়ে এনেছি, সঙ্গে বিস্কুট, আর এইদিকে এই যে ডালের পকোড়া নিয়ে এসেছে। এই এখন আমরা দুজন খাবো। তুমি খাবে ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে ও বসে।
তুই খাবে না।
রাতের বেলায় দেখো একটু পাঙাশ মাছের ঝোল ছিল, তাই অল্প কটা ভাত খাচ্ছি। ভাবলাম খাবো না, তো মামুনি বললো খেয়ে নে, তাই এই দেখো অল্প কটা ভাত খাচ্ছি। ভিডিওটাও এই অবধি রাখছি। গুড নাইট সবাইকে।